আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি কথা বলবো ক্রোয়েশিয়া যারা কিনা অলরেডি ভিসা পাইছেন অথবা তারা বেশ কিছুদিন ভিতরে হয়তো বা আপনারা প্রবেশ করবেন ক্রোয়েশিয়াতে, তো তাদের জন্য একটি ভালো একটি ইনফরমেশন দিব। সেটি হচ্ছে আপনার খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা। কারণ দেখা গেছে আপনারা বর্তমানে বর্তমানে কিন্তু আপনারা মানে ক্রোয়েশিয়ার কোনো কিছু আপনারা জানেন না অথবা আপডেট জানেন না, কিন্তু এরা প্রচুর মানুষ আসে, আসার পরে এই ভুল কাজগুলো করে থাকে। তো যেহেতু আমি বর্তমানে আমার বেলায় তাই হয়েছিল, কারণ আমি এখন বর্তমানে কিন্তু ক্রোয়েশিয়াতে আছি। তো আমার বেলায় যেটা হয়েছিল তো সেটি জাস্ট আপনার সাথে আমি শেয়ার করব। তো এখন আমি বর্তমানে কিন্তু রাস্তার পাশে আছি, কোনো আপনারা যে আশেপাশেগুলো দেখতেছেন সেটা কিন্তু পুরো জঙ্গল, ঠিক আছে, জঙ্গলের ভিতরে রোড গেছে। যাই হোক, কথা সেটা না, যেহেতু আমার বেলায় যেটা হয়েছিল সেটা আমি বলি। দেখা গেছে আমি আমি যখন ভিসা পাইলাম, তো ভিসা পাওয়ার পরে কিন্তু এখানে আমি আসলাম। তো আসার পরে ক্রোয়েশিয়াতে যেহেতু আমার বাংলাদেশ থেকে দুবাই থেকে দুবাই থেকে হলো ক্রোয়েশিয়া, তো ট্রানজিট ছিল দুবাইতে। তো এখানে আসার পরে যেহেতু হয়েছে, তো আসার পরে আমি ট্রাই করছিলাম যে আমি অন্য দেশে মুভ করব, কারণ এটা আমার না, প্রত্যেকটা ভাইয়ের কিন্তু একই উদ্দেশ্য থাকে যে আমি ক্রোয়েশিয়াতে থাকবো না, আমি অন্য দেশে মুভ করব। এটা সবারই ভিতরে একটা পরিকল্পনা থাকে। তো এটা আসলে আপনারা দেখবেন যে আপনার ভিসার মেয়াদ কতদিন আছে, ঠিক আছে। যেহেতু আপনার ভিসার মেয়াদ যদি অল্প দিন থাকে অথবা পাঁচ দিন ছয় দিন যদি এমন মেয়াদ থাকে, তাহলে কিন্তু আপনার অন্য দেশে মুভ করাটা অনেকটা টাফ হয়ে যাবে। যদি আপনার পাঁচ ছয় দিনের ভিসা মেয়াদ থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কখনোই রিস্ক নেবেন না যে রাতে আপনি এখানে আসার পরে তারপর আপনার বাসে করে হোক, আপনার যেভাবে হোক আপনি অন্য দেশে মুভ করবেন, আসলে অন্য দেশে যাবেন। তো এটা কখনো করবেন না, কারণ এটা করলে কি হবে, দেখা গেছে আপনাকে বাসে আটকে দিবে, অথবা আপনার রোডে যখন চেক চেক হবে, চেক করলে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। তা ধরা খেলে কিন্তু একটা বিশাল ধরনের একটা সমস্যা তৈরি হয়ে যাবে। তো সবচেয়ে বেটার হবে যদি আপনি TRC কার্ড করেন, অথবা যদি আপনার ভিসা মেয়াদ কম থাকে, তাহলে তাহলে আপনি কোম্পানির সাথে সাথে যোগাযোগ করে আপনি একটি TRC কার্ড করে তারপর কিন্তু আপনি অন্য দেশে মুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ক্ষেত্রে অনেকটা ভালো হবে। যেটা আমার যেটা ইনফরমেশন ছিল, ভালো একটা ইনফরমেশন, সেটি আপনি দেওয়ার চেষ্টা করলাম। কারণ এটা করলে কি হবে, এটা যেন এটা করলে আপনার জন্য সুবিধা হবে। দেখা যাচ্ছে TRC কার্ড হয়তো বা এরা প্রচুর বেড়া প্রচুর কথা বলে যায়, বলে যে ভাই প্রথম যায় TRC কার্ড এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদ থাকে। আসলে এটা ভুল ধারণা। তো আপনার TRC কার্ড কতদিন মেয়াদ থাকে সেটা আপনার নির্ভর করবে হলো আপনার যেই ওয়ার্ক পারমিটটা আছে, আপনার যে কন্ট্রাক্ট পেপারটা আছে, সেখানে কিন্তু একটা ডেট আছে। ওই ডেট আপনার যতদিন থাকে, ঠিক আছে, অথবা পাঁচ মাস থাকুক, ছয় মাস থাকুক, এক বছর থাকুক, আপনার ওই ওয়ার্ক ওই ডেটটা আপনার যে পর্যন্ত থাকবে ঠিক আপনার TRC কার্ডটা ঠিক ততদিনই মেয়াদ পাবেন, ঠিক আছে। এর থেকে এর চেয়ে বেশি মেয়াদ পাবেন না, কারণ এটা আমরা প্রচুর মানুষ এই ভুল কাজটা করে থাকি। যেহেতু আমার যে কন্ট্রাক্ট পেপারটা ছিল সেখানে আপনার নভেম্বর পর্যন্ত আমার মেয়াদ আছে, আর আমি ওই নভেম্বর পর্যন্তই আমার TRC কার্ড আমি মানে পর্যন্ত আমি ডেট পাবো, আমি ওই পর্যন্ত আমি থাকতে পারবো, পরে আবারও রিনিউ করতে হবে, ঠিক আছে। তো আমরা সবাই জানি যে TRC কার্ড দেখা গেছে আপনার এক বছরের মেয়াদ থাকে, দুই বছরের মেয়াদ থাকে থাকে তো এটা ভুল ধারণা, ঠিক আছে, এটা একটা ভুল একটা ইনফরমেশন। তো কে কী বললো না বললো এটা শুনে লাভ নেই, আপনি নিজে এটা প্রমাণ পেয়ে যাবেন। আর যদি আপনি যদি TRC কার্ড না করেন, যদি অন্য দেশে যদি চলে যেতে চান, তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা তৈরি হবে, রিস্ক হয়ে যাবে, আপনাকে বিশাল ধরনের একটা ঝামেলার ভিতরে পড়ে যাবেন। তো ওইসব না করে তো আমার যেটা পরামর্শ সেটা হবে যে আপনি TRC কার্ড করবেন, TRC কার্ড করার পরে তারপর আপনি যে কোনো জায়গায় আপনি মুভ করলেন, কোনো সমস্যা হবে না। কারণ আমিও চেয়েছিলাম যে আমিও চেয়েছিলাম যে যে আমারও ছ পাঁচ দিনের ম্যাচ ছিল, তো পাঁচ দিনের ম্যাচ থাকার পর আমিও চেয়েছিলাম যে আমি অন্য দেশে মুভ করবো, কিন্তু আমার বেলা সেটা হয় নাই। তো আমার বেলা সেটা তারা যে বাস কাউন্টার ছিল সেখান থেকে আমারে আটকে দিয়েছে। তো বাস তো আমরা সবাই জানি যে বাস কোন বাসে গেলে আমাদের সুবিধা হবে। তো ওই বাস নিয়ে আমি একটা ভিডিও দিব। দেখা যাচ্ছে ওই বাসটার নাম হচ্ছে আপনার ফ্লিক্স বাসগুলা। ওই ফ্লিক্স বাসগুলাতেই আপনি ইউরোপে সব জায়গায় পাবেন। তো ওই বাস দিয়ে আপনার যে কোনো দেশে মুভ করতে পারবেন। তো আমি একটা ভিডিও দেবো বাস নিয়ে, তো এ টু জেড আপনার ইতালি থেকে সরি ক্রোয়েশিয়া থেকে ইতালি কীভাবে যাবেন, তো এই বিষয় নিয়ে এ টু জেড আমি কথা বলবো, ঠিক আছে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।